আল্লাহ তালার পক্ষ থেকে তার গোলাম এবং জন্য রহমত বান্দিদের বর্ষণ হয় যারা যারা আল্লাহর জন্য রোজা দ্বিতীয় দিন হচ্ছে থাকে ওরকম যারা ইমান এবং সাথে রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে মাফিরাতের ব্যবস্থা করে আর তৃতীয় দশটা দিন পুরস্কার পাওয়ার দিন আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ জানানো হয় তোমরা যারা শুধু আমাকে ভয় করে রোজা রেখেছ আমি তোমাদেরকে আমার তৈরি নাম থেকে মুক্ত করে দিলাম আল্লাহ কার এই রমাদান যেন আমাদের জন্য সাত আট দিন ধরে কিছুটা অসুস্থতা যাচ্ছে কিন্তু রমাদান আসার আগেই চিন্তা করেছিলাম যে আল্লাহ যদি তৌফিক দেন এই পর্যন্ত যদি বেঁচে থাকে তাহলে এবার কার এই পবিত্র রমজান মুবারক আজকের এই পরিসরে যেন আদায় করতে পারি আলহামদুলিল্লাহ করেছেন এখানে যারা আমাদের দাওয়াতে এসেছেন তারা দিনের ক্ষেতমতে আছেন কেউ উস্তাদ আর কেউ তালা এই দুই শ্রেণী আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত তাদেরকেই শ্রেষ্ঠ বলা হয়েছে যারা দিন শিক্ষা করে এবং শিক্ষা দেয় নিজেরা শিখে অন্যকে শিখায় নিজেরা শিখে আমাদের এই ছাত্র বন্ধুরা আর শিখান আপনারা যারা উস্তাদ আছেন তারা আপনাদের এই মর্যাদা আল্লাহ তালা দুনিয়া এবং আহারা দুই জায়গায় অনেক বাড়ায় দিনের শিক্ষার যত প্রসার হবে দুনিয়ার জমিন থেকে অন্ধকার তত বেশি দূর হবে জুলমার দূর হবে দিনের শিক্ষা যখন সংকুচিত হয়ে আসবে তখন বেড়ে যাবে আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর দফায় দফায় আলিমুলা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে দাগি খুনি রাহাজানির নায়ক দর্শক চুর বাটপা লোঠেরা তারা বুক ফুলে দাপিয়ে বেড়াতো বাংলাদেশের রাষ্ট্রপতি আর আলিমুলা যারা মানুষকে সংশোধন করবেন সমাজের ইসলাহ করবেন তাদেরকে রাখা হয়েছে জেলে আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই সালের বারো ডিসেম্বর রাত্রে পনেরো একটার সময় সিটিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন সেখানে আয়না করে আমাকে রাখে নাই কিন্তু আয়না করে আমি দেখেছি বহু আলিমা বহু দিনদার মুসলমান মিনিমাম পেয়েছিলাম আড়াই মাস তাদেরকে এখানে রাখা হয়েছে তারা জানে না তারা কোথায় আছে তারা জানে না তাদের আপন জন্য বেঁচে আছে আর তাদের আপন জন জানে না যে ইনারা বেঁচে আছে মুখ ফুটে কথা বলার কোন সুযোগ ছিল না চকের ইশারায় কথা বলত হাত তুলে আছে। এরকম একটা শুদ্ধকর পরিবেশ ছিল বিশেষ করে উলামা একানে আলিয়া আর কৌমের কোন বাস বিচার ছিল এলমে দিনের মধ্যে থাকবেন যারেই পছন্দ হয়নি তারই ঠিকানা এরকম হবে পরে কৌটে আবার তোলা হলো না যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল মনে হয়েছে দুর্দর্শ কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে সোয়াদ র্যাবিপিএল পুলিশ চারটা বাহিনীর শতাধিক ফোর্স দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলদার কথা আপনারা শুনেন বাংলাদেশের নিকৃষ্টতম দুনিয়ার ছোট্ট জাহান নামে এর চাইতে খারাপ কোন জেল বাংলাদেশে নাই নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না আমি ছাড়া বাকি সকলের হাতে পায়ে বেড়ি এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক আলেমও ছিলেন একজন আমাকে বললেন আমি প্রথম দিন আপনার জন্য কি হাতিয়া পাঠিয়েছিলাম আপনি কি পেয়েছিলেন আমি বললাম আল্লাহ আকবর আপনি তাহলে আল্লাহ সেই ফিরিস সেই দিন আমি খালি হাতে কিরানীগঞ্জে ঢুকেছিলাম বৃষ্টি অজোর দ্বারায় আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর কনকনে শীত শীতে জমে যাওয়ার উপক্রম আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন আইসা বলল একজন বড় উস্তাদের নাম যে উনি এটা হাতকে পাঠিয়েছেন আপনার জন্য আমি পরে এসে বলবো বলেই সে চলে গেলাম আমি আলহামদুলিল্লাহ কুল্লাম কোলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে আল্লাহ আমি মনে মনে আল্লাহর এই বান্দার শুক্রিয়া আদায়ের অপেক্ষা করছি গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরা মাথায় পাগড়ি ইউস্তাজ আমাকে বললেন যে আপনি কি আমার হাতে প্রথম দিন পেয়েছি আপনি আল্লাহর সেই ফিরিসটা কিনা বলে আমি কাতে শুরু করব আমার যদি শক্তি থাকত ওনার পায়ের বেড়িয়ে এনে আমার পায়ে লাগাইতাম হাতে হ্যান্ড কাপে আমার হাতে পড়াত ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজ উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের দোয়া হালতে তারা থাকবেন তাদেরকে মুক্ত থাকার কথা আমি ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণ দিলেন এই ঋণ আমি পরিশোধ করবো আমি তাকে চিন্তা তার নামটাও শুনি নাই জীবনে কোনোদিন দেখি নাই মোলাকাত করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার প্রয়োজন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার লাগবে বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তীর্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ডুবছেন আপনার আর কোন পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস ওই তো আমি বরফ হয়ে হবে আল্লাহর এই বান্দাই কাজটা করেছেন মহান আল্লাহর জন্য এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি আল্লাহর এই জমিন আল্লাহর রহমতে ভরে যাবে ইনশাল যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে আল্লাহর কুরআন পবিত্র কোরআন কালাম উল্লাহ সেই শিক্ষাটাই পরতে পরতে মানব জাতিকে দিয়েছে কিন্তু কপাল পোড়া মানব জাতি আল্লাহ তালার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকের তাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে বিশেষ করে উন্মতে মুসলিম বাংলাদেশ বলা হয় একানব্বই কয়েক মুসলমানের দেশ যারা মুসলমান না তারাও আল্লাহর বন্ধ তারাও আশাফুল মোহাম্মের বংশ তাদের দিনদারি তার ইমান তার আপেদার জন্য সে আল্লাহর দরবারে দায়বদ্ধ ইন্না ইলাইনা ইয়া বাহা ইন্না ইলাইনা হিসাব তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে আর সেই দিন তোমাদের উপরে তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চুপে নেওয়া এই হিসাবে কারো প্রয়োজন আমার হবে না কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ কামনা করব একই সমাজে সহনশীলতার এবং সমমর্যাদার ভিত্তিতে আমরা বসবাস করব তাহলে কোন শ্রেণী গোষ্ঠী ধর্মীয় সম্প্রদায় আতঙ্কে থাকবে না আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হলো আপনারা সাক্ষী এই দেশের উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বিশেষভাবে সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে কেন আমরা আল্লাহকে ভয় করি দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ সৃষ্টি করুক যা হতে পারত আল্লাহ আকবর তার কিছুই হয় তারপরেও চিটাপুটা যা হয়েছে তার নিরানব্বই বা কারণ হচ্ছে রাজনৈতিক এটা ধর্মীয় নয় এই এক পার্সেন্ট যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয় তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না এর আমাদান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আমাদের গুনা খাতা পড়ে আর সাই করার জন্য আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন মেম্বরে যাচ্ছেন আল্লাহ আমিন আল্লাহ আমিন আল্লাহ আমিন বলে বলে হয় তিনি জিজ্ঞেস করেছেন অথবা উপস্থিত সাহবাইকরাম তার কাছ থেকে জানতে চাইছেন হে আল্লাহর হাবিব এমনটি তো আর কোনোদিন করেন নাই আজকে তিনবার আল্লাহ আমিন বলতে বলতে কেন যাচ্ছে তিনি বললেন যে জিবরিল আমিন এসে তিনটা কথা বলেছেন তিনটা দোয়া করেছেন আমি তার সাথে সুর মিলিয়েছি যারা জীবনে রমজান পেল আর নিজের গুনা খাতা পড়ে গিয়ে সাই করতে পারলো না আল্লাহর শ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল বললেন সে ধ্বংস আমি বললাম আমি যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা কমপক্ষে একজন পেল কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের জান্নাত সহজ করে নিতে পারলো না আমি বললাম সে ধ্বংস জিবরিল বললেন সে ধ্বংস হোক আমি বললাম আমি তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামত সৃষ্টির মধ্যে যিনি হে নবী আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখায় গুরুত্ব পেশ করলো না সে ধ্বংস আমি বললাম এই রমজান কি সুখ বার্তা আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে মানুষ নফসের দুকায় শয়তানের ওয়াসায় ভুল করে ফেলি গুনা খাতা নাফরমানি করে ফেলি ইমান এবং এখতেসাবের সাথে এই রোজা যে রাখবে আল্লাহর হাবিব বলছে যে তার অতীতের সকল গুণা মুছে ফেলা এবারকার এই রমজান যেন আমাদের জন্য এই বার্তা নিয়ে আসে এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই আল্লাহ আকবর আমরা সম্মানিত হয়েছি আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল ছেপে যেটা বলেছিলেন এইটাই আমাদের আবেগ যে জান্নাতে আমি আর আমার এতিমরা এইরকম আল্লাহ আকবর তিনি বলেছিলেন আমিও এতিম তিনটে এতিম হয় দুনিয়েই আসে জন্মের আগেই তো পিতা চলে গেলেন তো এই এতিমকে ভালোবাসা সম্মান করা এটা আমাদের মানের অংশ এটা সৌভাগ্যের ব্যাপার এটা সবার কিছুমতে হয় না আপনারা যারা আপনাদের সন্তানতুল্য এতিমদেরকে এখানে নিয়ে এসেছেন আমি মহান আল্লাহ শুক্রিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম বড় ভালো লাগত সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মাধ্যমে এর বিনিময়ে আপনাদেরকে এবং এই আইতাম বন্ধুদেরকে আল্লাহ তালা দুনিয়া এবং আখারা দুই জায়গায় ইজ্জত বাড়িয়ে দেয় আল্লাহ তালা আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন দিন কায়েমের জন্য আমাদেরকে একদম কল্পের সাথে কল এবং মহাবত আল্লাহ তালা আমাদের মধ্যে হিংসার শেষ আল্লাহ তালা আমাদের মধ্য থেকে খতম করে দি বিনয়ের বিপরীতে অহংকার এই নাফাকে থেকে আল্লাহ তালার কাছে শতভাগ আশ্রয় চাই আল্লাহ বিনয় দিয়ে আমাদের পদকে পরিপূর্ণ করে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য আল্লাহর দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তরকে আল্লাহ খুলে দিন শক্তের উপর অবিচল থাকার তৌফিক দান করুন সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তিও আল্লাহ আপনাদেরকে দান করুন আবার কারো ভালো দিক থাকলে সেই ভালো দিকটা সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাছে উৎসাহিত হয় সেই জন্য আল্লাহ তালা আপনাদের জবান আপনাদের তাল আপনাদের হাতকে আল্লাহ তালা আরো মজবুত করে দেয় আবারও সবার প্রতি সুক্রিয়া দায় করে সর্বোপরি মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া দায় করে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরাকাত সুহান أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.